কি তোমার
মনে
প্রেম শিখায়া মায়া দিয়া রে সিরাজ শাহ রে পাগল বালা হাইলে দয়াল রে পোড়ায় মারো এসো রে পোড়ায় মারো এই নো মানি রে। আওয়াজ করে বলেন ইয়া ওলি আল্লাহ।
আল্লাহ
নবী ডাক দিয়া কয়, আলী, এই কাফের কুরাইশিদের যত আমানত রয়েছে এইগুলি আগামীকাল সকালবেলা যার যার কাছে বুঝ দিয়া তুমি সোজা মদিনায় চলে যাইবা, মদিনায় যাইয়া আমার সঙ্গে তুমি দেখা করবা। আলী ডাক দিয়া কয়, আমি ভাবছিলাম আমারে যদি এই বিছানায় শোয়া যা, নির্ঘাত আমার কি হবে?
হত্যা হবে,
মৃত্যু।
মৃত্যু হবে, মৃত্যু হবে,
বলেন না কি হবে? কারণ এই বিছানার মধ্যে কম্বলের নিচে যারা ফাইব কাফেররা, ফরে না দেখতো এটা কেডা ভিতরে বয়ে রয়েছে, ইত্যা রয়েছে, আগে কি করবে?
তারাই মারবে, কেডা আগে মারবো,
মারবে। আলী কইটা শুইলে নির্ঘাত আমার মরণ হবে। এখন নবী দিকো আগামীকাল বল আমি মদিনায় যেতাম।
মদিনে যেতাম। সুবহানাল্লাহ,
নবীর কথা তো মিথ্যা হতে পারে না, নবীর কথা তো কোনোদিন বরখালাফ হতে পারে না।
হয় না।
নবী যেহেতু বলেছে আগামীকাল যাই মদিনায় আমি নবীর সঙ্গে দেখা করব, আলী একটা ডাক দিয়ে কই, না নবী, আমি ভেবেছিলাম এই বিছানায় শুইলে নির্ঘাত মরণ হবে, এখন আপনি বলেন আগামীকাল মদিনায় গিয়ে আপনার সাথে সাক্ষাৎ করার জন্য আমার বিশ্বাস হয়ে গেছে, ঈমান হয়ে গেছে, আগামীকাল মদিনায় গিয়ে আপনারে না দেখা পর্যন্ত আমি আলীর মরণ হবে না, আমার মরণ হারাম হয়ে গেছে।
আল্লাহু আকবার, সুবহান
তাহলে বোঝা গেল আমার নবী গায়েবের খবর।
জানে,
আরে নবী শব্দের অর্থই হলো গায়েবের সংবাদদাতা। এই পৃথিবীর জমিনে যত তাফসীরের কিতাব রয়েছে, তরজুমান রয়েছে কোরআনের, সুন্নি জামাতের জন্য শ্রেষ্ঠ একটি তাফসীর তরজুমার কিতাব হচ্ছে কানজুল ঈমান।
সুবহানাল্লাহ,
যেই কানজুল ঈমান লিখেছেন আমার আলা হযরত, চোদ্দ শত শতাব্দীর যিনি মুজাদ্দিদ ছিল, যিনি ডান হাতে নবীর শান মান লিখতেন আর বাম হাতে তিনি কাফের বেঈমানদের মুনাফিকদের বিরুদ্ধে লিখতেন। বাম হাতে তিনি কোনোদিন নবীর শান লিখতেন না এবং ডাইন হাতে কোনোদিন বেঈমানদের বিপক্ষে লিখতেন না। ডাইন হাত মুস্তাফার জন্য আর বাম হাত মুনাফিক বেঈমান ওয়াহাবীদের জন্য। আওয়াজ করে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
তিনি ছিলেন আলা হযরত।
আহ
যিনি লিখেছেন সুন্নি জামাতের জাতীয় সঙ্গীত, সবসে আহা লাও আলা হামারা নবী, জুড়ে সবসে বালাও আলা হামারা।
নবী
আমার নবী কি সবসে আলা এবং সবসে বালা।
ও বালা।
আমার নবীর চেয়ে উত্তম কেউ নাই, আমার নবীর চেয়ে ভালো কেউ নাই। আওয়াজ করে বলেন ঠিক কিনা? কারণ আমার নবীর মর্যাদা হচ্ছে আল্লাহর পরেই। আমরা কোনোদিন এই কথা বলি না যে আমার নবীর মর্যাদা আল্লাহর ওপরে। বলেন আমার আমাদের নবীর মর্যাদা কি আল্লাহর পরে আর তামাম সৃষ্টি জগতের সবার ওপরে। কারণ আমার আল্লাহ হচ্ছে আলামিন, রব্বুল আলামিন, সমস্ত সৃষ্টি জগতের রব। আর আমার নবী হচ্ছে রাহমাতাল লিল আলামিন। খুদ খুদা যতটুকু জায়গার জন্য রব, আল্লাহ কয় আমার নবী ততটুকু জায়গার রহমত। আরো জোরে বলেন না, আল্লাহ নাই এমন কোন জায়গা আসেনি? আল্লাহ নাই এমন কোন জায়গা আছে? তো আমার নবীর রহমত তত জায়গায় ওই আছে। তাহলে বিশ্ব নবী কোন কিভাবে? নবী তো শুধু বিশ্বের নবী নয়। কুল ইয়া আইয়ুহান নাসু ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ, তামাম সৃষ্টি জগতের জন্য, কুল কায়নাতের জন্য আমার নবীকে আল্লাহ নবী বানিয়েছেন। আরো জোরে, আরো জোরে। আল্লামা সিরাজুল আমিন আল কাদরি পীর সাহেব হুজুর একটা বিল্ডিং করেছে, আসলে এখনো বিল্ডিং করে নাই। দুনিয়াতে যাওয়ার আগে করবো কিনা তাও আমি জানি না, কিন্তু আজকে আমার সাথে অনেকক্ষণ কথা বলেছেন, কথার বাপসাপ বেশি একটা ভালো বুঝি নেই। আওয়াজ করে বলেন, উনি একটা কথার কথা কি তুলেছেন? বিল্ডিং। বলেন না কি তুলেছেন? চতুর্দিকের কাজ কমপ্লিট, বিল্ডিং এর কাজ কি কমপ্লিট, কিন্তু মাঝখানে একটা ইটের জায়গায় খালি আছে। ইটের জায়গা মানে ইট লাগাই নাই, সব কমপ্লিট, কিন্তু মাঝখানে শুধু একটা ইটের জায়গা খালি আছে। বলেন তো এই বিল্ডিং এর পরিপূর্ণতা কি হয়েছে? কথা কনা, পরিপূর্ণতা হয়েছে না পরিপূর্ণ হওয়ার বাকি আছে? আমার আল্লাহ কই, আমি একের পর এক যুগে যুগে এক একজন নবী পাঠিয়েছি, কেউই আমার কাজগুলি কমপ্লিট করতে পারে নাই। একমাত্র আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আমার রহমতের নবী আমার ইসলামকে পরিপূর্ণ কমপ্লিট করে দিয়েছে। আওয়াজ করে বলুন ঠিক কিনা? এই জন্য আমার নবীর পরে আর কোন নবী, কারণ একের নবীর পরে আরেক নবী আসছে, কারণ কাজ বাকি আছে। কিন্তু আমার নবী আসার পরে কাজ পরিপূর্ণ হয়েছে, কাজ বাকি নেই, আর নবীর কোনো দরকার নাই। বলেন আমার নবী কি শেষ নবী? বলেন না আমার নবী কি না আরো নবী আছে? আর নবী নাই।
বাজান শেষ করে দাও। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি পাগল মানুষ, এখানে না, আমি গত রাতে যেখানে মাহফিল করেছি গরমের তাপে মানে বুকে চাপ পড়ে গেছে, এরপর আমি ওয়াশ ছাড়ি নাই। কমিটিরা কইতেছে হুজুর আমরা ভাবছি আপনি আরো এক ঘন্টা আগে ছেড়ে দিবেন, কারণ আপনি ওয়াজ করেন আর আমরা শুধু বৈশা শুনছি, আমরাই গরমে বসতে পারি নাই, আপনি কিভাবে করলেন? আমি বলছি এটা আমার অভ্যাস, এটা আমার মায়ের দোয়া, আল্লাহর ওলিদের নেক নজর আছে, চিল্লা এখন মারহাবা।
মারহাবা।
কারণ উনি আমাকে অনেক ভালোবাসে। একবার বলছে হুজুর বৃষ্টি হচ্ছে কম কম আসেন, আবার একটু পরে হুজুর না আসলে মনে একটু ভালো হবে, বৃষ্টি আবার নামছে। আমি কি রোয়ানাজন হয়ে গেছি, আজগার ফিরলাম না।
মারহাবা।
হয়তো ওয়াজ করি আর না করি, ফিরসা হুজুরের ওয়াজ শুনলাম আজকাল, কারণ আমার সারা রাতের কথা আর ওনার একটা কথা তার চেয়ে দামি।
মারহাবা।
কারণ আমি হচ্ছি শরীয়তের মোল্লা আর উনি হচ্ছে আধ্যাত্মিক জগতের মানুষ। সরাসরি বলা ঠিক না, তারপরে বলে ফেললাম, আল্লাহ মাফ করুক। আওয়াজ করে এখন মারহাবা। তো যেহেতু মুহররমের আলোচনা করতে গেলে আরো কমসে কম এক ঘন্টা সময় দিলে আমি একটা ঘটনা যদি শুরু করি শেষ করতে পারবো।
মারহাবা।
যেহেতু আপনারা মানুষের সংখ্যাও কম, এখন যদিও কিছু এসেছেন, আসছেন, আরো আসবেন আশা করি। তো হুজুর বলছেন মিলাদ কিয়াম করে একটু জিকির দেওয়ার জন্য, কারণ এটা তরিকতের মাহফিল, ওয়াজের চেয়ে জিকিরটাই বেশি প্রাধান্য। কেন জানেন? ওয়াজ শুনছেন, শুইনা বাড়িতে গিয়ে আমল করলে কি আছে? সওয়াব। আমল না কইরা যদি এক কান্দা শূন্য আরেক কান্দা বাইর কইরা যদি জানগা, এ ওয়াজ শোনার কোনো লাভ? কিন্তু আল্লাহর কসম, এখানে বসে যতক্ষণ জিকির করবেন, প্রতিটা জিকিরের ধাক্কাই ধাক্কাই কলবের গুনাহ তো দূর হবে হবে, কলবের গুনাহ দূর হয়ে কলবটা আরশে আজিম হবে এবং এই কলবটা আল্লাহ রসুলের নূর দিয়া নূর হয়ে যাবে। কারণ আমার রসুল বলছেন আশ-শাইতানু জাসিমুন আলা কলবি ইবনে আদম ফাইজা যাকারাল্লাহ খানাসা ওয়া ইযা গাফালা ওয়াসওয়াসা। নবী বলে প্রত্যেক আদম সন্তানের বাম স্তনের দুই আঙ্গুল নিচে একটা লতিফা আছে, লতিফায়ে কালব। এই কালবের মধ্যে শয়তান আঁকড়িয়ে ধরে বসে থাকে। কিভাবে? দেখবেন ছোট্ট একটা কাঁঠাল গাছ, এটার মধ্যে এমন ভাবে কাঁঠাল ধরছে কোনো ফাঁক নাই। রসুল বলে ঠিক শয়তান মানুষের কালবে কি করে এইভাবে বসে থাকে, যখন জিকির করে তখন জিকিরের ধাক্কার ছুটে শয়তান এখান থেকে পালায়া যা। ওয়া ইদা গাফালা ওয়াসওয়াসা, আবার যখন জিকির থেকে গাফেল মানে জিকির যখন আবার বন্ধ করে দেয়, শয়তান তাকে আবার পুনরায় ওয়াসওয়াসা দেওয়া শুরু করে। এবার আপনারা বলেন জিকির করলে কি লাভ হয় না লুকসান হয়? কথা কেন, লাভ না লুকসান? রসুল বলছে যে জিকির করে সে হলো জিন্দা, আর যে জিকির করে না সে হলো, রসুল বলছেন আকসিরু যিকরাল্লাহি হাত্তা ইয়াকুলা মাজনুন, তোমরা এমন ভাবে জিকির করো যাতে মানুষ দেখলে তোমাদেরকে পাগল বলে।
পাগলের মানে এই না যে অকল লঙ্গি হুল্লা, এই না। এমন এশকের হালে জিকির করবেন দাঁড়ায় করা যাবে, সমস্যা নাই, কিন্তু শরীয়তের বিরুদ্ধে কাজ হবে, শরীয়ত ভঙ্গ হবে এমন কোনো কাজ করা যাবে না। দাঁড়িয়ে শুয়ে বসে যেইভাবে পাকে না পাকে আল্লাহর জিকির করা যায়। আর জিকির মানে এই নয় যে এখানে কতক্ষণ আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ বলে চলে গেলাম আর সারাদিন জিকির করলাম না, এটা না। জিকির শব্দের অর্থ হলো স্মরণ করা। সর্বদাই অন্তরে আল্লাহর নাম স্মরণ করার নামই হচ্ছে জিকির। বলেন তো সর্বদাই অন্তরে কার স্মরণ থাকবে? এই আওয়াজে মানি না। আল্লাহরে খুশি করার জন্য একবার জুড়ে বলেন তো, এই অন্তরে কার স্মরণ থাকবে? আরো জোরে। তাহলে আসুন একটু মহাব্বতে নবীর দাঁড়ায় সালাম জানাই, তারপরে আমরা একটু জিকির করবো ইসমে জাতের ইয়া নবী।
তাবারকের জন্য যারা আসবেন জায়গা নিয়ে আসেন, আমি তাবারক আপনাদেরকে জায়গা দিয়ে দিয়ে দেব, জায়গা নিয়ে আসেন। তাবারকটা বিক্রি করতে হবে। যারা তাবারক নিয়ে নিতে আসবেন, যারা সাথে জায়গা নিয়ে আসেন বাড়ির থেকে।
ইয়া নবী সালাম, সামনে দিকে চলে আসুন। ইয়া রাসূল, ইয়া হাবিব, সালাম ডাকি গো এই মুহররম মাসে সিরাজিয়া গাউসিয়া খানকা শরীফে দাঁড়ায়া নবী দেখা দাও, আহলে বায়াতের ওসিলা গোলামদের এই তো বাসনা কইরো না, আমরা রে নৈরাশা নবী। জোরে জোরে আয়া রাসূল, আয়া হাবিব।